share market কি? শেয়ার মার্কেটে কিভাবে টাকা ইনভেস্ট করা যায়? শেয়ার মার্কেটে কোন কোন পার্টিকুলার শেয়ারে ইনভেস্ট করলে টাকা গ্রো হয় এবং কোন কোন শেয়ারে ইনভেস্ট করলে টাকা লস হয়, সেটাই বা আমরা কিভাবে জানব? share market কত প্রকারের হয়? ইকুইটি শেয়ার কি? প্রেফারেন্স শেয়ার কি? বা কমিউনিটি প্রেফারেন্স শেয়ার কি? নন কমিউনিটি প্রেফারেন্স শেয়ার কি? অর্থাৎ শেয়ারের তো অনেকগুলো ভাগ রয়েছে, তো কোন ভাগে কি রয়েছে, ডেট ইকুইটি কি? তো এই সমস্ত কিন্তু অনেক প্রশ্ন আপনাদের মাথার মধ্যে ঘোরে। অর্থাৎ শেয়ার মার্কেটে যদি আপনি ইনভেস্ট করতে চান, সেক্ষেত্রে যদি আপনাদের প্রপার নলেজ না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা টাকা তো গেইন করতে পারবেনই না, উল্টো কিন্তু আপনাদের টাকা লস হবে। তো বন্ধুরা, এই চ্যানেলে আমরা share market নিয়ে একটা সিরিজ করার চেষ্টা করছি, যেখানে কিন্তু আপনারা share market সংক্রান্ত যাবতীয় তথ্য পেয়ে যাবেন। এবং এই চ্যানেল যদি আপনারা ফলো করে রাখেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনারা বিশেষ করে share market সংক্রান্ত যদি আপনারা ফলো করেন, তাহলে কিন্তু আশা করব যে আপনারা share market সংক্রান্ত প্রত্যেকটি ডিটেলস ভালো করে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা যদি চান যে আমরা এই সিরিজটি কন্টিনিউ করি, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে হ্যাঁ আমি চাই লিখতে ভুলবেন না এবং ভিডিওটিকে লাইক করে শেয়ার করে দেবেন। তো ফার্স্টে আপনাদের মোস্ট যে কমন কোশ্চেনটি রয়েছে সেটা হচ্ছে শেয়ার বাজার। তো সেটা কি? তো আপনাদের জানিয়ে দিই যে share market হচ্ছে একটা stock market বা ইকুইটি বাজার। তো ইকুইটি কি? ইকুইটি হচ্ছে কোম্পানির মালিকানা। তো কি রয়েছে কোম্পানির মালিকানা, আপনি কিভাবে পাবেন, কেনই বা কোনো কোম্পানি তার মালিকানা আপনাকে দেবে, তো সেই ব্যাপারে কিন্তু আমরা এক এক করে জানতে থাকব। তো আপাতত জেনে নিন যে share market হচ্ছে ইকুইটি বাজার বা শেয়ার বাজার হলো যেখানে যেখানে লোকেরা কোনো কোম্পানির স্টক ক্রয় করে এবং বিক্রি করে। তো শেয়ার বাজার বিনিয়োগকারীদের জন্য কোম্পানির বৃদ্ধিতে অংশগ্রহণ করায়। অর্থাৎ আপনি যে টাকা দিয়ে আপনি কোম্পানির ইকুইটি শেয়ার ক্রয় করলেন, তো সেটা কিন্তু সেই কোম্পানির বৃদ্ধিতে অংশগ্রহণ করে, তার পোর্টফোলিওগুলোকে বৈচিত্র্যময় করার এবং তাদের বিনিয়োগের ওপরে সম্ভাব্য রিটার্ন অর্জনের একটি প্ল্যাটফর্ম হিসাবে কাজ করে। অর্থাৎ কোম্পানি যেরকমভাবে গ্রো করতে থাকবে, তার সঙ্গে আপনার যে শেয়ার রয়েছে তার প্রাইসও কিন্তু বাড়তে থাকবে। কোনো কোম্পানি যদি ভবিষ্যতে যদি গ্রো না করে যদি কোম্পানি লস করে বা কোম্পানি যদি কোনো কারণে ব্যাংক্রাফট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের শেয়ারের ভ্যালু কমে যাবে, অর্থাৎ ডাউনগ্রেড হয়ে যাবে। এবং কোম্পানি যদি লাভ করতে থাকে তাহলে সেক্ষেত্রে শেয়ারের ভ্যালু কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে। তো এরপরে আপনাদের একটা প্রশ্ন আসতে পারে যে কেনই বা আমরা শেয়ার বাজারে আমরা বিনিয়োগ করব। তো শেয়ার বাজারে বিনিয়োগ করার অনেক সুবিধা রয়েছে যা অভিজ্ঞ বিনিয়োগকারী এবং নতুনদের উভয়কেই আকর্ষণ করে। যেমন এক নম্বরে রয়েছে উচ্চ রিটার্নের সম্ভাবনা, যেটা হচ্ছে মোস্ট অ্যাট্রাকটিভ।
যেমন কি আপনারা কিন্তু আপনাদের টাকাটিকে দুভাবে ইনভেস্ট করতে পারেন, অনেকভাবে ইনভেস্ট করতে পারেন। আপনাদের জানিয়ে দেবো, mutual fund রয়েছে, ipo রয়েছে, প্রচুর কিছু রয়েছে। তো তার মধ্যে যেহেতু আমরা এখন শেয়ার বাজার নিয়ে শুরু করেছি, তো ফার্স্টে শেয়ার বাজার নিয়ে আপনাদেরকে জানাবো, তারপরে আমরা ধাপে ধাপে এই দিকে এগোবো। তো উচ্চ রিটার্নের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ নর্মালি যদি আপনারা ব্যাংকে এফডি করেন তাহলে সেক্ষেত্রে আপনারা সাত পার্সেন্ট, সাড়ে সাত পার্সেন্ট, এবং আপনি যদি সিনিয়র সিটিজেন হয়ে থাকেন তাহলে ম্যাক্সিমাম আট থেকে সাড়ে আট পার্সেন্ট আপনি ইন্টারেস্ট রেট পেতে পারেন। কিন্তু আপনারা যদি সেই টাকাটিকে আপনি যদি শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন তাহলে কিন্তু fifty percent, hundred percent, two hundred percent, three hundred percentage পর্যন্ত কিন্তু গ্রো লক্ষ্য করা যায়। অর্থাৎ আপনাদের হাজার টাকা কিন্তু তিরিশ হাজার টাকা পর্যন্ত হতে পারে, এর থেকে বেশিও হতে পারে। জাস্ট একটা ইমাজিন দিলাম, তিন হাজার টাকা তিরিশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। অর্থাৎ শেয়ার বাজারে যদি আপনি ইনভেস্ট করেন তাহলে অন্যান্য যে সমস্ত বিক- বিনিয়োগের বিকল্প রয়েছে তার তুলনায় আপনি উচ্চ রিটার্নের সম্ভাবনা রয়েছে। তো এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে ওনারশিপ অফ the company. অর্থাৎ আপনাকে জানিয়ে দিই, শেয়ার কিন্তু প্রচুর প্রকারের হয়। সেক্ষেত্রে ইকুইটি শেয়ার হয়, পারপেচুয়াল শেয়ার হয়, কমিউলেটিভ শেয়ার হয়, নন কমিউলেটিভ শেয়ার হয়, অর্থাৎ শেয়ার কিন্তু প্রচুর টাইপের হয়। তো এর মধ্যে আপনাদেরকে এক্ষেত্রে যেটা জানাবো সেটা হচ্ছে গিয়ে ইকুইটি শেয়ার। তো আপনি যদি কোম্পানির ইকুইটি শেয়ার কেনেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি কোম্পানির ওনারশিপ অর্থাৎ মালিকানা আপনি পেয়ে যাবেন। সেক্ষেত্রে কোম্পানির যদি শেয়ারের ভ্যালু বাড়ে সেক্ষেত্রে আপনার প্রফিটও বাড়বে, সেক্ষেত্রে কোম্পানির যদি শেয়ারের ভ্যালু কমে আপনার প্রফিট কমতে থাকবে। অর্থাৎ কোম্পানি যদি প্রফিট করে তো আপনার লাভ হবে, কোম্পানি যদি লস করে তাহলে আপনার লস হবে। এক্ষেত্রে কিন্তু আরেকটা টার্ম এসে যাচ্ছে, সেটা হচ্ছে ডিভিডেন্ড। অর্থাৎ কোম্পানি যদি একটা নির্দিষ্ট পরিমাণের অ্যামাউন্ট যদি প্রফিট করে তাহলে সেই প্রফিটের একটা অংশ আপনাদেরকে ডিভিডেন্ড হিসাবে দেয়। তো সেই ডিভিডেন্ডে কিন্তু আপনার টিডিএস ক্যালকুলেট হয়, টিডিএস কিন্তু কোম্পানি দেয় এবং আপনাকেও দিতে হয়। তো এই ব্যাপারে আমরা আস্তে আস্তে করে জানাতে থাকবো আপনাদেরকে। তারপরে হচ্ছে যে সেটা রয়েছে সেটা হচ্ছে ডাইভার্সিফিকেশন। তাহলে সেক্ষেত্রে কি বলেছে, investing in different companies across various sector can help spread risk and reduce the impact of poor performing investment. অর্থাৎ সেক্ষেত্রে আপনি যে শেয়ার ইনভেস্ট করবেন, আপনার যে পোর্টফোলিও ইনভেস্টমেন্ট হবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রচুর কোম্পানিজ নিতে হবে। ধরুন আপনারা কিছু নিলেন ফার্মা কোম্পানি, কিছু নিলেন অটোমোবাইল, কিছু নিলেন ম্যানুফ্যাকচারিং, কিছু নিলেন আপনারা গ্রিন এনার্জি, অর্থাৎ ডাইভার্সিফিকেশন করবেন। এক্ষেত্রে কী হবে, কোনো শেয়ার পার্টিকুলার কোনো একটা সেক্টরে যদি লস হয় বা কোনো একটা পার্টিকুলার সেক্টরে যদি ডাউনগ্রেড দেখা যায়, তাহলে কিন্তু আপনার ওভারঅল যে আপনার পোর্টফোলিও রয়েছে সেক্ষেত্রে কিন্তু আপনাদের খুব একটা এফেক্ট করবে না। কিন্তু আপনারা যদি পার্টিকুলার একটা নির্দিষ্ট সেক্টরকে সিলেক্ট করে রাখেন এবং সেখানে যদি আপনারা হিউজ ইনভেস্টমেন্ট করে দেন এবং ভবিষ্যতে কোনো সময়তে যদি সেক্ষেত্রে যদি ডাউনফল দেখা যায় তাহলে কিন্তু আপনাদের সমস্যায় পড়তে হবে। এরপরে কি রয়েছে, কি সুবিধা রয়েছে, সেটা হচ্ছে লিকুইডিটি, অর্থাৎ তরলীকরণ।
অর্থাৎ ধরুন আপনি কোনো কোম্পানির পাঁচ লক্ষ টাকা শেয়ার কিনলেন, ধরুন সেই শেয়ারের ভ্যালু এখন বেড়ে হয়ে গেল আট লক্ষ। ধরুন আপনার বাড়ির কোনো কাজে আপনাকে টাকা লাগবে, তো টাকা লাগলে মানে কি আপনাকে তখন ভাবলেন আমি শেয়ার থেকে আমি তো ইনকাম করেইছি, তো শেয়ার থেকে আমি টাকাটা নিয়ে নিই। তো সেক্ষেত্রে এই শেয়ারটি লিকুইড, লিকুইড মানে হচ্ছে কতটা তাড়াতাড়ি আপনি সেটাকে ক্যাশ হিসাবে কনভার্ট করতে পারেন। যেমন আমরা যদি ব্যাংকের এফডিকে ধরি, সেটা কিন্তু লিকুইড, অর্থাৎ আমরা এফডি করলাম, আমার আজকে মনে হলো যে আমার কালকে টাকার দরকার, আপনি ব্যাংকে গেলেন, ব্যাংকে গিয়ে ভাঙিয়ে নিলেন। কিন্তু ধরুন আপনারা যদি কোনো সরকারি প্রকল্পে যদি টাকা ইনভেস্ট করেন, ধরুন সুকন্যা সমৃদ্ধিতে করলেন বা এসসি এসএসএ করলেন, তো সেক্ষেত্রে একটা নির্দিষ্ট টাইম ফ্রেম ছাড়া আপনি কিন্তু অত সহজে টাকাটিকে লিকুইড করতে পারবেন না। তো সেটা কিন্তু লিকুইড মানি না। তো সেক্ষেত্রে stock market কিন্তু লিকুইড, অর্থাৎ আপনার যদি ইচ্ছে হয় যে আপনি টাকাটিকে নিয়ে নেবেন, তো যে কোনো সময় আপনি নিতে পারেন, তার চব্বিশ ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে, তারপরে আপনি সেটাকে ক্যাশে আপনি কনভার্ট করতে পারবেন, অর্থাৎ ব্যাংকে গিয়ে আপনি তুলে নিতে পারবেন। তারপরে এরপরে কি রয়েছে, এরপরে রয়েছে লং টার্ম ওয়েলথ ক্রিয়েশন। এটা কিন্তু সবথেকে ভাইটাল এবং সবথেকে গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনি যদি লং টার্মে আপনি যদি বড় সড়ো কিছু বেনিফিট পেতে চান, সেক্ষেত্রে কিন্তু share market বা stock market ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই। আরও রয়েছে mutual fund রয়েছে, সেটা আলাদা, সেটা আপনাকে জানাবো। তো share market কিংবা স্টক মার্কেটও কিন্তু একটা বড় সড়ো রাস্তা। সেক্ষেত্রে আপনি যদি এক লক্ষ টাকা ইনভেস্ট করেন এবং সেটা যদি ভালো পোর্টফোলিও যদি আপনাদের থাকে, তাহলে সেই এক লক্ষ টাকা কিন্তু দশ লক্ষ টাকা, এমনকি তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। বন্ধুরা, আপনারা অভিষেক ঝুনঝুনওয়ালার কথা শুনেছেন, তিনিও কিন্তু এরকম স্টক মার্কেটে ইনভেস্ট করতেন এবং তারপরে কিন্তু সেই স্টকের প্রাইস প্রচুর বেড়ে যায় এবং তিনি কিন্তু এভাবে মিলিনিয়ার হয়েছিলেন। তো সেক্ষেত্রে আপনারাও হতে পারবেন, কিন্তু তার জন্য আপনাকে প্রথমে stock market সম্বন্ধে জ্ঞান থাকতে হবে, কোন কোন পোর্টফোলিও আপনি করবেন সেক্ষেত্রে আপনাকে নলেজ থাকতে হবে, কোন কোন সেক্টরে আপনি ইনভেস্ট করবেন সেটাকে নলেজ থাকতে হবে, এবং সর্বোপরি স্টক মার্কেটটাকে কিন্তু আপনাকে গিলে খেতে হবে। অর্থাৎ স্টক মার্কেটে প্রত্যেকটা জিনিস, নিফটি ফিফটি, ব্যাঙ্ক নিফটি, প্রত্যেকটা জিনিস আপনাকে জানতে হবে এবং সেটাই কিন্তু আমরা এই সিরিজে আপনাকে প্রত্যেকটা ভিডিওতে অল্প অল্প করে জানানোর চেষ্টা করব। একটা ভিডিও করলে চার পাঁচ ঘন্টা হয়ে যাবে, কেউ দেখবে না, সেজন্য আমরা এই চার পাঁচ ঘন্টার ভিডিওটাকে আস্তে আস্তে করে পার্ট বাই পার্টে আপনাকে বোঝানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আপনারা যদি এক্ষেত্রে কিছু বুঝে থাকেন এবং যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে এতটুকুনের মধ্যে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং আপনি কি চান যে আমরা আমি ফেস ভিডিও করে আপনাদেরকে এই সম্বন্ধে জানাই, না নাকি এখানে যেরকমভাবে শেখাচ্ছি সেটাই ঠিক রয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। পরের ভিডিওতে আপনাদেরকে জানাবো টাইপস অফ share market.